আপনার ফোনে এমন কিছু সেটিং আছে যেটা জানলে আপনার ব্যাটারি বাঁচবে, ফোন হবে ফাস্ট এবং গোপনীয়তা থাকবে সুরক্ষিত। আজকে আমি দেখাবো সেই পাঁচটি হিডেন সেটিংস। বরাবরের মতো আমি আছি মোহাম্মদ মনোয়ার হোসেন। সরাসরি মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে একটি কথা, ভিডিওতে অন্তত একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য।
তো ব্যাটারি সেভ করার জন্য যে সেটিংগুলো করতে হবে সেটা করার জন্য আমি সরাসরি প্রথমে সেটিংয়ে চলে যাব, সেটিংগুলো দেখানোর জন্য, এবং কি এখান থেকে আমি চলে আসব ব্যাটারি বলে অপশন পাবো, এখানে চলে আসব। তো এখানে আমি এই সেটিংটাকে থেকে করে রেখেছি, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ডিপ অ্যাপ অপটিমাইজেশন বা লেখা থাকতে পারে যে অ্যাপ অপটিমাইজেশন, এরকম কোনো কিছু লেখা থাকতে পারে। তো এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন এবং ক্লিক করে এখানে স্টার্ট বা অন্য কিছু লেখা থাকতে পারে, ডান বাদে যেটাই লেখা থাকুক আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। তো আমার এখানে এটা করা রয়েছে দেখে এখানে ডান চলে আসছে। যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনাদেরও এরকম ডান চলে আসবে। তো এটা, এটা যদি আপনারা করেন তাহলে ব্যাকগ্রাউন্ড যত অ্যাপ রয়েছে সে অ্যাপগুলো আপনার ব্যাটারি চার্জ কম খাবে, এতে ব্যাটারি সুরক্ষিত থাকবে। তো দ্বিতীয় সেটিংটি দেখানোর জন্য আমি সরাসরি আবারও এখান ব্যাটারি আবারও মেন সেটিং মেন অপশনে চলে আসলাম। এখান থেকে সরাসরি আমি তো তারপর এখান থেকে আমি সরাসরি ডিসপ্লেতে চলে যাব। ডিসপ্লেতে আসার পরে এই যে অটো ব্রাইটনেস এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনারা অন রাখবেন। এটা অনেকেরই অফ থাকে, এটা কিন্তু অন করে দিবেন। অন করলে কি হবে দেখেন, আমি যদি একটু আলোতে যাই, আমি যদি একটু বেশি আলোতে যাই তাহলে আমার ব্রাইটনেসটা বেড়ে যাবে। আর যদি আমি একটু অন্ধকারে আসি, দেখতে পাচ্ছেন আমি একটু অন্ধকার দিয়ে দেখি সেন্সরে কি কাজ করে, এই দেখেন দেখতে পাচ্ছেন কমিয়ে দিচ্ছে। এরকম কিন্তু হবে, এতে কিন্তু আপনার ব্যাটারি বাঁচবে। যেমন আপনি যদি একটা অন্ধকার বা রাতে ফোন টিপেন তখন কিন্তু আপনার অটোমেটিক সে আপনার দেখার মতো সে আলো দিবে, ওখানে অতিরিক্ত কোনো আলো দিবে না, এর জন্য আপনার ব্যাটারিটি বাঁচবে। আবার আপনার অনেক ইয়েতে গেলে একটু বাড়বে, ঠিক আছে, আপনার তো রোদ্রে খুবই কমই থাকে দেখা যাচ্ছে, তাই সবাই এই অটো ব্রাইটনেসটা দিয়ে রাখবেন, এটা দিলে অনেক ভালো হবে। তো তো তারপরে যে বিষয়টা আমি দেখাবো সেটা হচ্ছে এখান থেকে সরাসরি চলে আসবো। চলে আসার পরে আমি এখান থেকে আমরা যে অ্যাপগুলোতে ঢুকেছি, ধরেন আমি এই যে ইমোতে ঢুকলাম এবং এটা কেটে দিলাম। এবার আমি এখানে ক্লিক করলে এখানে আমি যত অ্যাপে ঢুকেছি সব কিন্তু এখানে রয়েছে। আমরা অনেক সময় কি করি, এই অ্যাপগুলো এখানেই থাকে, জাস্ট আমরা ফোনটা লক করে বা এমনিতেই রেখে দেই। এখানে কিন্তু আপনার যে অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে রয়েছে, এই যে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো ওপেন রয়েছে সেই অ্যাপগুলো কিন্তু আপনার প্রসেসর এবং ব্যাটারি দুইটাতেই কিন্তু ইফেক্ট করতেছে। আপনার প্রসেসরও নষ্ট করতেছে এবং কি আপনার ব্যাটারিতেও ইফেক্ট করতেছে। সেক্ষেত্রে সবসময় আপনারা এগুলো সরিয়ে রাখবেন এইভাবে, তাহলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। কারণ এখানে যদি আপনি এখানে রাখেন, ফোন কিন্তু আপনার অফ থাকলে অফ থাকলেও কিন্তু, বা আপনি যদি একবারে বন্ধও করেন তারপরেও কিন্তু আপনার প্রসেসরটা চালু থাকে, কারণ টাইমটা মেনটেন করে। আপনি যখন ফোন ফোনটা খুলবেন তখন কিন্তু আবার ওই টাইম পাবেন না, টাইমটা ভিন্ন পাবেন। এটার উদাহরণই হচ্ছে প্রসেসর হান্ড্রেড পার্সেন্ট সে সময় কাজ করে, আপনার স্ক্রিন লক বা ফোন বন্ধ থাকলেও কাজ করে। সেক্ষেত্রে আপনারা সেই অ্যাপগুলো ওখান থেকে সরিয়ে দিলে ভালো হয়। এটা হচ্ছে তিন নম্বর একটি সেটিং। এবার তো চার নম্বর সেটিংটি দেখানোর জন্য আবার আমি সেটিংয়ে ক্লিক করব এবং এখান থেকে আমি সরাসরি ব্যাটারিতে চলে যাব। ব্যাটারিতে আসার পরে এখানে যে সেভার যে অপশনটা দেখতে পাচ্ছেন, ব্যাটারি সেভার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অন রাখবেন। এটা আপনারা যদি অন রাখেন তাহলে কি হবে, যখন আপনার বিশ পার্সেন্ট চার্জ চলে আসবে, যেটা দেখতে পাচ্ছেন বিশ পার্সেন্ট যখন চার্জ চলে আসবে অটোমেটিক আপনার ব্যাটারি সেভ হওয়া শুরু করবে। মানে ব্যাটারির যে অতিরিক্ত চার্জগুলো যে সব জায়গায় খাইতো, যে অ্যাপগুলো খাইতো, সেগুলো আর খেতে পারবে না। তখন থেকে তখন থেকে আপনি অনেক কিছু ওরকম ভাবে ব্যবহারও করতে পারবেন না, একটু আলো কমে যাবে ডিসপ্লের, কারণ এটা আপনি সেভ করে রেখেছেন। এতে কিন্তু আপনার ব্যাটারি বাঁচবে এবং ব্যাটারি হেলথ অনেক থাকবে এবং কি ব্যাটারি সহজে নষ্ট হবে না ফোনের, যদি এটা আপনারা অন করে রাখেন। তো এটা আমি এখন অন করতেছি না, এখন যদি অন করি তাহলে কিন্তু এটা আমার কেটে যাবে, মানে স্ক্রিন রেকর্ডটা কেটে যাবে, এর জন্য আমি অন করতেছি না। এটা জাস্ট আপনারা অন করে দিবেন এই বিষয়টা, এই যে এটা অন করে দিবেন ব্যাটারি সেভার। তো ধন্যবাদ। তো তারপরে সেটিংটা দেখানোর জন্য আমি আবারও সেটিংয়ে চলে আসলাম এবং এখান থেকে আমি ক্লিক করব হলো এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এটাতে একটি ক্লিক করব এবং কি এখান থেকে এই যে যে অ্যাপগুলো আমার প্রয়োজন আছে, যেমন ধরেন এখান থেকে আমার শেয়ার ইটের কোনো নোটিফিকেশন প্রয়োজন নাই, অফ, এটা অফ করলাম। এতে কিন্তু আমার ব্যাটারি বাঁচবে। বা দেখা যাচ্ছে আরো অনেক অ্যাপ রয়েছে যে অ্যাপগুলো আমার মোটেও প্রয়োজন নেই, সে অ্যাপগুলো আমি জাস্ট এইরকম করে বন্ধ করে দিব। এগুলো অযথা, এগুলো আমার বিন্দু পরিমাণেও কাজে লাগে না। চাইলে আপনারা আপনারা কয়েকটা চালু রাখতে পারেন আপনাদের যেটা প্রয়োজনই। এই যেটাও কাজে লাগে না, এগুলো শুধু শুধু। তো এগুলো যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু নোটিফিকেশন আসবে না, এতে কিন্তু আপনার ব্যাটারি বাঁচবে। এবং আপনি যখন ডাটা চালু করবেন উড়া দুরা কিন্তু যেসব জায়গা থেকে নোটিফিকেশন আসে সেগুলো আপনারা এখান থেকে বন্ধ করতে পারেন। আর যদি বন্ধ করেন তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট ই হবে না, বিরক্তকর হবে না। এক প্রকার একটা যখন আমরা সিমের বা ওয়াইফাই কানেকশন করি তখন অনেক মেসেজ আসা শুরু হয়, তখন কিন্তু অনেক ব্যাটারি চার্জ বা ব্যাটারির উপরে ইফেক্ট পড়ে, প্রসেসরের উপরে ইফেক্ট পড়ে। সেক্ষেত্রে আপনারা এটা করে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।